আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আজকে আমরা কথা বলবো কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কোন মাসে হতে যাচ্ছে আগামী বছর, অর্থাৎ 2024-এর যে যারা এসএসসি ব্যাচ ছিল তাদের পরীক্ষাটা কবে হবে, অর্থাৎ এডমিশন টেস্ট, সেটা কি ঢাকা বিশ্ববিদ্যালয় হতে পারে, সেটা বিইউপি হতে পারে, সেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় হতে পারে, যে কোনো বিশ্ববিদ্যালয়। তো আজকে আমরা তোমাদের দেখানোর চেষ্টা করব কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কোন মাসে হতে পারে। আশা করি তোমরা বুঝতে পারবে এবং তোমাদের অনুরোধ রইবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে, কারণ হচ্ছে আমরা কিন্তু এখানে সকল এডমিশনের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও দিব। তো প্রথম আমরা যে বিষয়টা দেবো সেটা হচ্ছে এইচএসসি 24। আমরা জানি যে এইচএসসি 24-এর পরীক্ষা কিন্তু এখন আর হবে না, অর্থাৎ হচ্ছে না। আমরা মোটামুটি ধরে নেই যে 1 সেপ্টেম্বর থেকে, অর্থাৎ 1 সেপ্টেম্বর থেকে আমরা ধরে নেই যে 1 সেপ্টেম্বর থেকে আমাদের এডমিশন জার্নি শুরু হতে যাচ্ছে। ওকে, আমরা জানি যে এডমিশন জার্নি শুরু হয় যখন এইচএসসি পরীক্ষা শেষ হয়। এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পরে কিন্তু গণনা করা হয় কি এডমিশনের, তাই না? তো এডমিশনের কিন্তু গণনা শুরু হয় কি এইচএসসি পরীক্ষার পর। ওকে, সমস্যা নাই। আমরা একটু সমীকরণ দেখি। প্রথম যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটা হচ্ছে BUP, Bangladesh university of professionals. আমরা দেখতে পারি এইচএসসি পরীক্ষার 2 থেকে 2.5 মাস পর বা সর্বোচ্চ গেলে 3 মাস পর এই বিইউপির পরীক্ষাটা হয়। কয় মাস পর? 3 মাস পর। ওকে, আমরা সেপ্টেম্বরকে ধরি, তাহলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তাহলে আমরা মোটামুটি ধরে রাখতে পারি যে 1 থেকে 7 ডিসেম্বর পর্যন্তের, অর্থাৎ 1 থেকে 7 ডিসেম্বরের মধ্যে কিন্তু আমাদের বিইউপির পরীক্ষাটা হয়ে যাবে। হ্যাঁ, 2 নাম্বার আমরা কথা বলবো যে আমরা সিকোয়েন্স অনুযায়ী কাজ করব। আমরা জানি যে বিইউপির পরেই যে পরীক্ষাটা হয়ে যায় সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। সকল পাবলিক বিশ্ববিদ্যালয় বিইউপির পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়। কতদিন পরে হয়? বিইউপি থেকে 1 থেকে 2 মাস পরে আমাদের কি পরীক্ষা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়। আমরা এসএসসি পরীক্ষা থেকে সর্বোচ্চ 4 থেকে 4 মাস 15 দিনের মধ্যে পর আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়। তেমন এভাবে আমরা ধরি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, অর্থাৎ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তোমরা মোটামুটি ধরে রাখতে পারো যে জানুয়ারির লাস্ট যে সপ্তাহ সেটা বা ফেব্রুয়ারির ফার্স্ট সপ্তাহ ভর্তি পরীক্ষাটা হয়ে যাবে। কবে? জানুয়ারির লাস্ট সপ্তাহ বা হচ্ছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়ে যাবে। এখন আমরা আসি আর কয়েকটা বিশ্ববিদ্যালয়। আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পরে আমাদের যে পরীক্ষাটা হয় প্রতিনিয়ত সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। কবে হয়?
ডিইউ এর এক মাস পরে আমাদের আরইউর পরীক্ষাটা হয়ে যায়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা হয়ে যায়। তাহলে মোটামুটি ধরে রাখতে পারি যে আমাদের মার্চের প্রথমেই এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা হবে। এর সাথে কিছু যোগ হবে জিএসটি প্লাস হচ্ছে জেএনইউ প্লাস সিইউ। জিএসটি এবং জেএনইউ কিন্তু এখন মোটামুটি একসাথে নেই, এবং জিএসটি এবং জেএনইউর পরীক্ষাটা হয় মোটামুটি একসাথে। কিভাবে? জেএনইউ এবং জিএসটি পরীক্ষাটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাথে হয়, অর্থাৎ এক মাসের না 15 দিনের মধ্যে হয়ে যায়। অর্থাৎ মার্চে যদি এটা হয় তাহলে 15ই মার্চের মধ্যে ইনশাল্লাহ জিএসটি এবং জেএনইউ হয়ে যাবে। এখানে আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে মেডিকেলের ভর্তি পরীক্ষাটা, যে মেডিকেলের ভর্তি পরীক্ষাটা সেটাও কিন্তু যে আমরা দেখতে পারি এইচএসসি পরীক্ষার 3 মাসের মধ্যে হয়। কয় মাসের মধ্যে? 3 মাসের মধ্যে হয়। তাহলে যদি আমরা একটা হিসাব করি তাহলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, অর্থাৎ ডিসেম্বর মাসেই তোমাদের মেডিকেল পরীক্ষাটাও কিন্তু হয়ে যাচ্ছে। আবার বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে। পরে আমরা এসে পড়ি সিইউ, চট্টগ্রাম ইউনিভার্সিটি। আমরা জানি যে জিএসটি এটা কি বলা হয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পরে কিন্তু আমাদের সিইউর পরীক্ষাটা হয়। তাহলে আমরা এখানে কি ধরছিলাম যে আমরা দেখছিলাম মার্চে, তাহলে আমরা ধরতে পারি যে এপ্রিলে আমাদের সিইউর পরীক্ষাটা হয়ে যাবে। বুয়েটের পরীক্ষা কবে হবে? বুয়েটের পরীক্ষাও কিন্তু এই যে সিইউ এর এপ্রিল বা মার্চের দিকে হয়ে যায়। সব থেকে পরে যেটা হয় সেটা হচ্ছে যে কি এগ্রি এর পরীক্ষা, এগ্রি বা কৃষি ইউনিভার্সিটি, কৃষি গুচ্ছর পরীক্ষাটা যেটা, দেখো এই বছর কিন্তু এখনো কৃষি গুচ্ছের পরীক্ষাটা হয়নি। তাহলে মোটামুটি ধরে রাখতে পারো যে যদি আমরা ধরি যে এগুলোর পরে, অর্থাৎ দেখতে পাচ্ছি মার্চ এপ্রিল চলে গেল, অর্থাৎ তোমাদের এপ্রিল মের দিকে কিন্তু তোমাদের এই কৃষি গুচ্ছের পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা আছে। কবে? পরের বছরে মে দিকে কিন্তু এই কৃষি গুচ্ছের পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা আছে। আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই তোমাদের অনুরোধ করবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।